নদীর মাছে আলাদা একটা স্বাদ আছে যা অল্পতেই অনেক তৃপ্তি পাওয়া যায়। নদীর মাছ পছন্দ করে না আমার মনে হয় এমন মানুষ একটাও খুঁজে পাওয়া যাবে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আরেকটি নিউ ব্লগ নিয়ে। প্লিজ ভিডিওটি সম্পূর্ণ দেখে একটা কমেন্ট করবেন যাতে আপনার বাসাও যেতে আমার সুবিধা হয়। ভিডিওটা শুরু করলাম সকাল থেকেই। সকালবেলা পেঁপে ভাজি করছিলাম আর সাথে ছিল ডিম পোস্ট। একদম লাল লাল করে পেঁপেটা ভাজি করছিলাম। একদম গাছের টাটকা তাজা পেঁপে আমাদের দোকানের পিছে একদম পেরে সাথে সাথে মানে তাজা পেঁপে ভাজি করে স্বাদটাই আলাদা। গরম ভাতের সাথে ডিম পোস্ট আর পেঁপে ভাজি, তার তো কোনো তুলনাই হয় না। চলে আসলাম দুপুরবেলা মাছ রান্না করবে। এগুলো হচ্ছে নদীর একদম ফ্রেশ মাছ, মানে আমরা যেইখানে থাকি একদমই গ্রাম এলাকা, মানে সব কিছু শাক বলেন সবজি বলেন পুরো টাটকা তাজা ফ্রেশ, মানে ধরে আর খায়। আর এই মাছটার নাম আমি একদমই বলতে পারি না, এবং কি আমার জামাইও কিন্তু এই মাছটার নাম বলতে পারিনি, তাই কিন্তু একটা পোস্ট করছিলাম। অনেক মানুষই বলছে পাবদা মাছ, কিন্তু পাবদা মাছ এইটা নয়। আমি কিন্তু মাছগুলো খুব সুন্দর করে ভুনা করে মানে তেল তেল ভুনা করে রান্না করছি। ভিডিওটা হচ্ছে দুই দিন আগের, কিন্তু আমি ভিডিওটা পোস্ট করতেছি আজকে। দুই দিন যাবত আমি কোনো ব্লগ ভিডিও আপলোড করতে পারিনি, তার কারণ হচ্ছে এখন সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে আর আমাদের এইদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি, একদমই গ্রাম এলাকার দিকে কিন্তু বৃষ্টিটা বেশি হচ্ছে। কারেন্টের প্রচুর প্রবলেম করতেছে, নেট একদমই স্লো। বড় ভিডিও আপলোড তো দূরের কথা, ছোট ভিডিও আপলোড করতেই দেখা যায় পাঁচ থেকে দশ মিনিট লেগে যায়। সেখানে একটা বড় ভিডিও যদি এত লেট করে দেখা যায় আধা ঘন্টা লেগে যাবে। তাই আমি নিজের থেকেই আপলোড করিনি যে থাক ভিডিওটা পরেই আপলোড করি, দুই দিন পর কারেন্ট আসুক, ভালো করে নেট পাক। কারণ দেখা যায় ভিডিও শুধু আপলোড করলেই হবে না, অন্যের ভিডিও তো দেখতে হবে। এই জন্য কিন্তু আমি দুই দিন ভিডিও আপলোড করিনি, আপনাদের খুব মিস করছি। আর এই যে দেখেন আমি কিন্তু রান্না বান্না শেষ করে একদম ভাতটা আজকে বাসনের ভিতর সাজাইছি। এটা আমাদের এলাকায় বাসন বলে, এটা আপনাদের ভাইয়া খায়। এই বাসনের ভিতর ভাত খেলে নাকি গ্যাস্ট্রিকের প্রবলেমটা থাকে না, এটা কতটা সত্য জানি না, কিন্তু এটা নাকি সত্যি বাস্তব। এটা আগের দিনের মানুষরা বলতো, মুরব্বীরা আর কি। আর ওই যে বললাম নদীর মাছ অল্পতে কিন্তু অনেক বেশি তৃপ্তি পাওয়া যায়, একটা আলাদা কিন্তু স্বাদ থাকে। বড় মাছ দেখতে বড় হলেও ভিতরে অনেকটা পরিমাণ মাছ থাকলে খেতে কিন্তু অত স্বাদ পাওয়া যায় না যেটা ছোট মাছে পাওয়া যায়। ছোট মাছ যেরকম দেখতে ভালো লাগে খেতে তার চাইতে দ্বিগুণ বেশি ভালো লাগে, অল্প হলেও খেতে দারুণ বেশি ভালো লাগে। এই যে গরম গরম ভাতের সাথে এক পিস লেবু, এক পিস কাঁচামরিচ দিয়ে ভাতটা মাখিয়ে মাছের পেটের অংশ নিয়ে মুখে দেওয়াতে কি যে মজা কি বলবো, আমার তো মুখে এখনো লেগে আছে। মানে ভিডিওটা ভয়েস দিতে গিয়ে মনে হচ্ছে যদি এখন আবার খেতে পারতাম। আর এই যে বিকালবেলা কিন্তু আমি একদম বৃষ্টির মধ্যে বসে বসে আমার ছেলেকে নিয়ে নিমটি ভাজা খাইতেছি। এটাকে আপনারা কি বলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আমাদের এলাকায় তো এটা নিমটি বলে, এটা মেলায় বেশিরভাগ পাওয়া যায়। তা আমাদের এইদিকে একটু ওয়াশ হয়েছিল, ওইখান থেকে বিকালবেলা আপনাদের ভাইয়া আমার জন্য একটু নিমটি ভাজা আনসার। এটা আমার খুবই খুবই প্রিয়। ছোটবেলায় মেলায় গেলেই আগে এইটা আমি খেতাম, আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এরকম বৃষ্টি ওয়েদারের মধ্যে যদি নিমটি ভাজা না খায় তাহলে কি চলে বলেন? আর এই যে আমার বাপজানটা কি সুন্দর করে বসে রয়েছে, যখনই যা কিছু আনুক না কেন দৌড়ে এসে আমার কাছে বলে, মাম্মি এই নাও, ভিডিও করবা না, ভিডিও করবা না। আমি ভাবি আজকালকার বাচ্চারা আসলে যা দেখে বাবা মাকে তাই শিখে, আসলে এটাই বাস্তব। বাবাটা কি সুন্দর করে রিভিউ দিচ্ছে, মানে সে বুঝে কোথায় কি বলতে হবে। যাই হোক, সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না কিন্তু। আজকের ভিডিওটা এখানে শেষ। Thank you for watching. Allah Hafiz.